পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, 1500 বছর পরে আইসাও কেউ যদি আপনাকে বইয়ের মধ্যে কিতাবের মধ্যে গালি দেয় আমরা সহ্য করতে পারি না। কেউ যদি আপনাকে ওয়াজের ময়দানে বৈশা তুচ্ছ তাচ্ছিল্য কইরা কথা বলে আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আপনারে গালি দেয় তাদের সাথে আমরা সম্পর্ক রাখি না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওয়ালির দুশমনেরা হুশিয়ার সাবধান। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব হামিদিয়া দরবার শরীফ।
सबसे औला आला हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे आला आला हमारा। একদম মন খুলে বি সবসে বালা আলা হামারা নবী, আপনি মৌলা কা প্যারা হামারা নবী। আমরা দেশে দেখবেন ওই মরবার আগে যদি কয়েকদিন অসুস্থ থাকে দেখবেন তখন হিসাব করে কই দিন গইরাইছে,
আপনাদের সাথে দেখবেন ওই মরবার আগে যদি কয়েকদিন অসুস্থ থাকে দেখবেন তখন হিসাব করে কই দিন গইরাইছে,
কই দিন গইরাইছে, 20 দিন, তাহলে কাফারাটা দেলাও, বেতের নামাজটা দইরা দিয়া কোন একটা হিসাব মিলে টেহা দেলাও।
কই দিন গইরাইছে, 20 দিন, তাহলে কাফারাটা দেলাও, বেতের নামাজটা দইরা দিয়া কোন একটা হিসাব মিলে টেহা দেলাও।
ওহন যে সারা জীবন যে নামাজ পড়লো না সুস্থ অবস্থা, এটার হিসাব কি তা আছে?
ওহন যে সারা জীবন যে নামাজ পড়লো না সুস্থ অবস্থা, এটার হিসাব কি আছে?
ও বাইরে যৌবন কালের নামাজ বুড়া কালের জন্য অনেক কাফারা হয়ে যায়।
বাইরে যৌবন কালের নামাজ বুড়া কালের জন্য অনেক কাফারা হয়ে যায়।
এই যৌবন কালের নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে।
এই যৌবন কালের নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে।
আর আপনি যে কবরে যাইবেন, শুনেন, শক্তি গায়ে এখন আছে, কালকে নাও থাকতে পারে।
আর আপনি যে কবরে যাইবেন, শুনেন, শক্তি গায়ে এখন আছে, কালকে নাও থাকতে পারে।
আর শক্তি দিয়ে কি করবেন?
আর শক্তি দিয়ে কি করবেন?
আজকে দিনের বেলা একটা অ্যাক্সিডেন্ট দেখছি, পানির মধ্যে গাড়ি পড়ে গেছিল, ছোট ছোট বাচ্চা যা ছিল গাড়ির ভিতরে তারা পানি খাইতে খাইতে মারা গেছে।
আজকে দিনের বেলা একটা অ্যাক্সিডেন্ট দেখছি, পানির মধ্যে গাড়ি পড়ে গেছিল, ছোট ছোট বাচ্চা যা ছিল গাড়ির ভিতরে তারা পানি খাইতে খাইতে মারা গেছে।
আর মানুষগুলোর টাইনা টাইনা লাশ বাইর করতেছে।
আর মানুষগুলো টাইনা টাইনা লাশ বাইর করতেছে।
কিশোরগঞ্জের ইটনার দিকে না কোথায় জানে এটা আজকে দেখছিলাম।
কিশোরগঞ্জের ইটনার দিকে না কোথায় জানেন?
শুনেন, সে কিন্তু নিজেও জানে না ঘর থেকে বের হলে লাশ হয়ে ঘরে যাবে।
আজকে দেখছিলাম, শুনেন, সে কিন্তু নিজেও জানে না ঘর থেকে বের হলে লাশ হয়ে ঘরে যাবে।
কথা কন ঠিক না বেটে?
ইদানিং স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে।
ইদানিং স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে।
বলেন সুস্থ রাখার মালিক কেডা?
বলেন সুস্থ রাখার মালিক আর সুস্থ রাখার মালিক কে?
আর ওদের সুস্থ রাখার মালিক কে? এই জন্য আপনাদেরকে পায়ে ধরে বলবো, গোরস্থানে যারা গেছে এদেরকে জিগাইবেন, ভাই কেমন আছেন?
এই জন্য আপনাদেরকে পায়ে ধরে বলবো, গোরস্থানে যারা গেছে এদেরকে জিগাইবেন, ভাই কেমন আছেন?
ওই লোকটা বলবে কেমন আছে জানি না, তবে কবরের মধ্যে তিনটা শাস্তি ভয়ানক পাইছি একটা কারণে।
ওই লোকটা বলবে কেমন আছে জানি না, তবে কবরের মধ্যে তিনটা শাস্তি ভয়ানক পাইছি একটা কারণে।
কয় কি কারণ?
কয় কি কারণ?
কয় নামাজ না পড়ার কারণে।
কয় নামাজ না পড়ার কারণে।
কি কি শাস্তি পাইছো?
কি কি শাস্তি পাইছো?
কয় এক নম্বর, কবর মাটি আমার এমন একটা চাপ মারছে, ডাইন পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে গেছে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে গেছে, কবরের ভিতরে জাহান্নামের আগুনের তাপ ঢুকাই দেওয়া হয়েছে, যে তাপটা দুনিয়ার আগুনের 70 গুণ গরম।
কয় এক নম্বর, কবর মাটি আমার এমন একটা চাপ মারছে, ডাইন পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে গেছে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে গেছে, কবরের ভিতরে জাহান্নামের আগুনের তাপ ঢুকাই দেওয়া হয়েছে, যে তাপটা দুনিয়ার আগুনের 70 গুণ গরম।
আপনি হয়তো পড়লেন না, এখন শক্তি আছে, রুকু দিতে পারেন।
আপনি হয়তো পড়লেন না, এখন শক্তি আছে, রুকু দিতে পারেন।
দেখবেন মসজিদে যদি ঢুকেন, কালকে থেকে প্রমাণ করেন, একটা লোক এই সেজদার মধ্যে বয়ে থেকে এই সাইডটা আঙ্গুল মাটির মধ্যে হারা করে বইতে পারে না।
দেখবেন মসজিদে যদি ঢুকেন, কালকে থেকে প্রমাণ করেন, একটা লোক এই সেজদার মধ্যে বয়ে থেকে এই সাইডটা আঙ্গুল মাটির মধ্যে হারা করে বইতে পারে।
কিরে গিরাটা বইলে বেদনা জাগা, পরে আস্তে করে ফাউডা বিছাইয়া দে, হ্যাঁ নামাজ হইতো না, এর নামাজ হবে না।
কিরে গিরাটা বলে বেদনা জাগা, পরে আস্তে করে পাউডা বিছাই দে, এর নামাজ হইতো না, এর নামাজ হবে না।
আপনি যে ফাউডা যে ডাইরেক্ট বিছাইয়া বয়ে দেন গা, এই সাইড, এই যে সাইডটা আঙ্গুল, অন্তত পক্ষে সাইডটা আঙ্গুল লাগাইতে হবে, একদম আবশ্যক।
আপনি যে পাউডা ডাইরেক্ট বিছায়া বয়ে দেন গা, এই যে সাইডটা আঙ্গুল, অন্তত পক্ষে সাইডটা আঙ্গুল লাগাইতে হবে, একদম আবশ্যক।
যদি না পারেন তাহলে অন্তত একটা আঙ্গুল হলে লাগাই রাখতে দিব।
যদি না পারেন তাহলে অন্তত একটা আঙ্গুল হলে লাগাই রাখতে দিব।
যদি আপনি না লাগায় এমনি ডাইন যে ফাউডা যদি এমনি না রেখা ডাইরেক্ট বিছাইয়া দেন, তাহলে আপনার নামাজ হইতো না।
যদি আপনি না লাগায় এমনি ডাইন যে পাউডার দিয়ে এমনি না রেখা ডাইরেক্ট বিছাইয়া দেন, তাহলে আপনার নামাজ হইতো না।
আর আপনি ভাবতেছেন আপনি গিরা বেদনা করতেছেন, আপনি পারতেছেন না, কিরে পারতেছেন না?
আর আপনি ভাবতেছেন আপনি গিরা বেদনা করতেছেন, আপনি পারতেছেন না, কিরে পারতেছেন না।
যদি যৌবন কাল থেকে নামাজটা শুরু করতেন তাহলে গিরাটা আছে না ওটু হয়ে গেল, ওটু হয়ে গেল, ওটু হয়ে গেল।
যদি যৌবন কাল থেকে নামাজটা শুরু করতেন তাহলে গিরাটা আছে না ওটু হয়ে যেত।
ছোট্ট একটা চাইনার বাচ্চা দেখছি কালকা, চাইনার একটা ছোট্ট বাচ্চা এক কিভাবে শরীরের এই যে আঙ্গুলটি হাড্ডির একবারে মুরসায়া মুরসায়া একবারে প্লাস্টিক বানাইলা, এরপর আবার হারুয়ে জায়গা।
ছোট্ট একটা চাইনার বাচ্চা দেখছি কালকে, চাইনার একটা ছোট্ট বাচ্চা কিভাবে শরীরের এই যে আঙ্গুলটি হাড্ডির একবারে মুরসায়া মুরসায়া একবারে প্লাস্টিক বানায়, এরপর আবার হারুয়ে জায়গা।
এরা ছোটবেলায় পা উল্টাও এমনি টাইনা টুইনা হাত না টাইনা মাইনা জানি ট্রেনিং টুনিং দেওয়া।
এরা ছোটবেলায় পা উল্টাও এমনি টাইনা টুইনা হাত না টাইনা মাইনা জানি ট্রেনিং ট্রেনিং দেওয়া।
আপনারা নামাজের মধ্যে যদি প্রথম থেকে যদি এই হাতগুলা এগুলো রাইখা যদি ট্রেনিং দিতেন তাইলে কি হইতো, এটা করে মৃত্যুর আগ পর্যন্ত আপনার কষ্ট হইতো না, এটা ট্রেনিং হয়ে যাইতো, এটা অভ্যাস হয়ে যাইতো, এটা স্থায়ী হয়ে যাইতো।
আপনারা নামাজের মধ্যে প্রথম থেকে যদি এই হাতগুলা এগুলো রাইখা যদি ট্রেনিং দিতেন তাইলে কি হইতো, এটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার কষ্ট হইতো না, এটা ট্রেনিং হয়ে যাইতো, এটা অভ্যাস হয়ে যাইতো, স্থায়ী হয়ে যাইতো।
কথা কনা ঠিক না বেঠে?
কথা
আপনি রুকু দিতে গেলে পিঠ ব্যথা করে না, এখন পিঠ ব্যথা করতেছে, বার্ধক্য জনিত পিঠ ব্যথা আর জোয়ান কালে পিঠ ব্যথা পার্থক্য আছে না?
আপনি রুকু দিতে গেলে পিঠ ব্যথা করে না, এখন পিঠ ব্যথা করতেছে, বার্ধক্য পিঠ ব্যথা আর জোয়ান কালে পিঠ ব্যথা পার্থক্য আছে না?
আপনারা এখনো কিন্তু আপনারা ঠিক মতো এই রুকুটাও দিতে পারেন না।
আপনারা এখন কিন্তু আপনারা ঠিক মতো এই রুকুটাও
রুকুটা দিবেন যে এমন ভাবে দিবেন যেন পিঠটার মধ্যে একটা পেয়ালা আছে না, এই পেয়ালাটা যেন রাহুন যা এমন ভাবে সমান করে দিবেন। আর দেখেন তাইলে এটার নাম নামাজ।
তাই এটার নাম নামাজ।
এরপরে দেখেন আপনি দেখেন, আমি বাস্তব শুনেন, বাস্তব বলি, আপনারা যত ফাঁকি দেন কাজ হইতো না, আমার সামনে কাজ হইতো না।
এরপরে দেখেন আপনি দেখেন, আমি বাস্তব বলি, আপনারা যত ফাঁকি দেন কাজ হইতো না, আমার সামনে কাজ হইতো না।
আপনারা তারাবির নামাজের সময় মোবাইল টিপতেছেন, রুকুর যাওয়ার পরে মোবাইলটা ফটো যাবো, রুকুর যান, কেরা তো শুনেন না, কিচ্ছু শুনেন না।
আপনারা তারাবির নামাজের সময় মোবাইল টিপতেছেন, রুকুর যাওয়ার পরে মোবাইলটা পরে যাবো, রুকুর যান। কেরা তো শুনেন না, কিচ্ছু শুনেন না।
এশার নামাজের টাইমে মোবাইল টিপা, জানেন যে সূরাটা একটু লম্বা পড়বো, আপনারা মোবাইল টিপেন।
এশার নামাজের টাইমে মোবাইল টিপা, সূরাটা একটু লম্বা পড়বো, আপনারা মোবাইল টিপেন।
এই টিপাটিপি যত করবেন মনে রাখবেন যে কবর গেলে বাস আছে কিনা বলেন, আর আছে কিনা বলেন, আছে।
এই টিপাটিপি যত করবেন মনে রাখবেন যে কবর গেলে বাস আছে কিনা বলেন, আর আছে কিনা বলেন, আছে।
এই জন্য খবরদার বলে দিলাম, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাহিতে এই তাহিরি বাধ্য।
এই জন্য খবরদার বলে দিলাম, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য,
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাহিতে জীবের জীবন বাধ্য।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়।
সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। গেটা জবান বন্ধ রাখবেন না, অতলা কথা লয়ে ইসলাম আজকা খারাসারের জমিনে নিজেই কোনো কারণে হোক না কেন, আমি আমার পরে আলোচক আছেন আব্দুর রহমান রেজভী হুজুর আছেন, তিনি আসবেন, এই জন্য রাত্র তো মোটামুটি ভালো হয়ে যাইতেছে।
এটা জবান বন্ধ রাখবেন না, অতলা কথা লয়ে ইসলাম আজকা খারাসারের জমিনে নিজেই কোনো কারণে হোক না কেন, আমি আমার পরে আলোচক আছেন আব্দুর রহমান রেজভী হুজুর আছেন, তিনি আসবেন, এই জন্য রাত্র তো মোটামুটি ভালো হয়ে যাইতেছে।
এ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে লাঠি মুবারক, দুই রাকাত নামাজ যখন পড়ছেন, দুই রাকাত নামাজ পড়া তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিয়া যেই মাত্র হাতের লাঠিটা মাটির মধ্যে ঢুকাইয়া দিছে, ফুরাতের প্রান্তরের মানুষগুলা বলতেছেন, আমরা তাকাইয়া দেখলাম হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লাঠি মুবারকটা যতটুকু পর্যন্ত মাটির মধ্যে ঢুকছে গো, আমার আল্লাহ অতটুকু জোয়ারের মধ্যে ভাটা লাগাইয়া দিছি।
এ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার হাতের মধ্যে লাঠি মুবারক, দুই রাকাত নামাজ যখন পড়ছেন, দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিয়া যেই মাত্র হাতের লাঠিটা মাটির মধ্যে ঢুকাইয়া দিছে, ফুরাতের প্রান্তরের মানুষগুলা বলতেছেন, আমরা তাকায় দেখলাম হযরত মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের লাঠি মুবারকটা যতটুকু পর্যন্ত মাটির মধ্যে ঢুকছে গো, আমার আল্লাহ অতটুকু জোয়ারের মধ্যে ভাটা লাগাইয়া দিছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে
এই আমার যুবক ভাইয়েরারি, ও আশগঞ্জের বাবারা, হামিদিয়া দরবারের বাবারা, ওই মুহূর্তে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আবার দুইটা হাত বাড়াইয়া দিলেন।
এই আমার যুবক ভাইয়েরা, আশুগঞ্জের বাবারা, হামিদিয়া বাবারা, ওই মুহূর্তে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আবার দুইটা হাত বাড়াইয়া দিলেন।
আপনারা জবান খুলে বলেন, হাতটাকে কবুল করার মালিককে?
আপনারা জবান খুলে বলেন, হাতটাকে কবুল করার মালিক।
আবার দোয়া কইরা আবার যখন ফুরাতের প্রান্তরে লাঠি মুবারকটা মাটির মধ্যে ঢুকাইয়া দিছে গো, ফুরাতের প্রান্তরে মানুষগুলো বলতেছে, আমরা তাকাইয়া দেখলাম যতটুকুন লাঠি মুবারক মাটির নিচে ঢুকে গেছে, আমার আল্লাহ ফুরাতের পানি ততটুকুন কমায়া দিছি।
আবার দোয়া কইরা আবার যখন ফুরাতের প্রান্তরে লাঠি মুবারকটা মাটির মধ্যে ঢুকাইয়া দিছে গো, ফুরাতের প্রান্তরে মানুষগুলা বলতেছে, আমরা তাকাইয়া দেখলাম যতটুকু লাঠি মুবারক মাটির নিচে ঢুকে গেছে, আমার আল্লাহ ফুরাতের পানি কমায়া দিছে।
আবার যখন দোয়া কইরা হাতের মধ্যে লাঠি মুবারকটা নিল, ফুরাতের প্রান্তরের মানুষগুলা ডাক দিয়া কয়, আলী গো, আর লাঠি গাড়বেন না, এমন ভাবে পানি কমতেছে মনে হয় যেন এমন ভাটা লেগে যাবে, আর পানি আমরা পাবো না, আর লাগবে না।
আবার যখন দোয়া কইরা হাতের মধ্যে লাঠি মুবারকটা নিল, ফুরাতের প্রান্তরের মানুষগুলা ডাক দিয়া কয়, আলী গো, আর লাঠি গাড়বেন না, এমন ভাবে পানি কমতেছে মনে হয় যেন এমন ভাটা লেগে যাবে, আর পানি আমরা পাবো না, আর লাগবে না।
এই কথা বলার পর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুস্কি হাসি মারলেন।
এই কথা বলার পর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুচকি হাসি মারলেন।
মুস্কি হাসি মাইরা তিনি তাদের কাছে দোয়া করে বিদায় নিয়ে নিলেন।
মুচকি হাসি মাইরা তিনি তাদের কাছে দোয়া করে বিদায় নিয়ে নিলেন।
এখন আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে আমার প্রশ্ন, যে এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান নিয়ে দোয়া করছে, সন্তানগুলো আমিন বলেছে, ওই
এখন আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে আমার প্রশ্ন, যে এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান নিয়ে দোয়া করছে, সন্তানগুলো আমিন বলেছে,
ওই সন্তানগুলো যাইয়া ফুরাতের প্রান্তের মানুষগুলোকে জোয়ারের বন্যা থেকে ফাটাই নিয়ে আসলো।
সন্তানগুলা যে পারে যাইয়া ফুরাতের প্রান্তের মানুষগুলাকে জোয়ারের বন্যা থেকে ভাটাই নিয়ে আসলো। আমার প্রশ্ন হলো, ওই ফুরাতের বাসীরা কেমন করে সেই নবীর আওলাদের জন্য, যেই মৌলা আলী পানি কমার জন্য দোয়া করলো, সেই মৌলা আলীর সন্তানের জন্য তারা কেমন করে পানিটা বন্ধ করলো?
আমার প্রশ্ন হলো, ওই ফুরাতের বাসীরা কেমন করে সেই নবীর আওলাদের জন্য, যেই মৌলা আলী পানি কমার জন্য দোয়া করলো, সেই মৌলা আলীর সন্তানের জন্য তারা কেমন করে পানিটা বন্ধ করলো?
এই জন্য 1400 বছর পর আমাদেরকে অনেক ভাবায়।
এই জন্য 1400 বছর পর আমাদেরকে অনেক ভাবায়, এই পানিটা যদি খ্রিস্টানরা বন্ধ করত মনটার মধ্যে বুঝ দিতাম, ইহুদিরা যদি পানিটা বন্ধ করত মনটার মধ্যে বুঝ দিতাম, হিন্দুরা যদি পানিটা বন্ধ করত মনের মধ্যে বুঝ দিতাম, এই পানিটা বন্ধ করছে দাড়িওয়ালা, এই পানিটা বন্ধ করছে টুপিওয়ালা, এই পানিটা বন্ধ করছে ফুরাতের প্রান্তরে জামাতে তার মানে প্রমাণ হয়ে গেল যুগে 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 মুসলমানদের বড় ক্ষতি কাফেররা করে নাই, যুগে যুগে মুসলমানদের ক্ষতি মুনাফিকরাই করেছে।
এই পানিটা যদি খ্রিস্টানরা বন্ধ করত, মনটার মধ্যে বোঝ দিতাম। ইহুদিরা যদি পানিটা বন্ধ করত, মনটার মধ্যে বোঝ দিতাম। হিন্দুরা যদি পানিটা বন্ধ করত, মনের মধ্যে বুঝ দিতাম। এই পানিটা বন্ধ করছে দাড়িওয়ালা, এই পানিটা বন্ধ করছে টুপিওয়ালা, এই পানিটা বন্ধ করছে ফুরাতের প্রান্তরে জামাতে নামাজ পড়িন্নাওয়ালা। তার মানে প্রমাণ হয়ে গেল, যুগে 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 মুসলমানদের বড় ক্ষতি কাফেররা করে নাই, যুগে যুগে মুসলমানদের ক্ষতি মুনাফিকরাই করেছে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক আমাদের আশুগঞ্জে আছে না নাই?
এই মুনাফিক আমাদের আশুগঞ্জে আছে না?
আরো জোরে বলো, আছে না নাই?
আরো জোরে বলো, আছে না?
এই জন্য মুসলমান এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হয়ে যান।
এই জন্য মুসলমান এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হয়ে যান।
আমার সঙ্গে আপনার দ্বন্দ্ব আছে, হইলে আমার বোঝায়া আপনার দলে নিয়ে আনেন, অথবা আপনাকে বোঝায়া আমার দলে নিয়ে আসবো।
আমার সঙ্গে আপনার দ্বন্দ্ব আছে, হইলে আমার বোঝায়া আপনার দলে নিয়ে আনেন, অথবা আপনাকে বোঝায়া আমার দলে নিয়ে আসবো।
আপনি আমার বাঁশ দিবেন, আমি আপনার বাঁশ দেব।
আপনি আমার বাস দিবেন, আমি আপনার বাস দিব।
দেখবেন আপনার উপরে ঠাস ঠাস ঠালা আসতেছে।
দেখবেন আপনার উপরে ঠাস ঠাস ঠালা আসতেছে।
এই জন্য বাজান মাইনাস করবেন না, মাইনাসের ফর্মুলায় কিছু হয় না, প্লাসের ফর্মুলায় অনেক কিছু করা যায়।
এই জন্য বাজান মাইনাস করবেন না, মাইনাসের ফর্মুলায় কিছু হয় না, প্লাসের ফর্মুলায় অনেক কিছু করা যায়।
এই জন্য ওই ফুরাতের প্রান্তরে ওই মুনাফিকরা নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে।
এই জন্য ওই ফুরাতের প্রান্তরে ওই মুনাফিকরা নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে।
আরে আমি তো 1400 বছর পর আজকে খারাসারের জমিনে যা চিত্র দেখেছি, আরে এই মুহূর্তে গত কয়েকদিন আগে গাজায় যখন ইসরায়েলের গুন্ডা বাহিনীরা বোমা মারতে মারতে শেষ করে দিচ্ছি, ওই গাজার মুসলমানদের জন্য আমি গুনাহগার বাংলাদেশ থেকে খাবার পাঠাইছি, খাবার বলতে টাকা পাঠাইছি, টাকা দিয়েছি, ওই টাকা দিয়া দূতাবাস থেকে খাবার তাদের ঘরে পৌঁছেছে।
আরে আমি তো 1400 বছর পর আজকে খারাসারের জমিনে যা চিত্র দেখেছি, আরে এই মুহূর্তে গত কয়েকদিন আগে গাজায় যখন ইসরায়েলের গুন্ডা বাহিনীরা বোমা মারতে মারতে শেষ করে দিচ্ছি, ওই গাজার মুসলমানদের জন্য আমি গুনাহগার বাংলাদেশ থেকে খাবার পাঠাইছি, খাবার বলতে টাকা পাঠাইছি, টাকা দিয়েছি, ওই টাকা দিয়া দূতাবাস থেকে খাবার তাদের ঘরে পৌঁছেছে।
এ যুবক, আমার যতটুকু তৌফিক আছে আমি মানবতার কাজ করতে বড় ভালোবাসি।
এ যুবক, আমার যতটুকু তৌফিক আছে আমি মানবতার কাজ করতে বড় ভালোবাসি।
দেখবেন বন্যা হলে আমাকে পানিতে পাবেন, আমি মানুষের বিপদ দেখলে দৌড়াইয়া যাই।
দেখবেন বন্যা হলে আমাকে পানিতে পাবেন, আমি মানুষের বিপদ দেখলে দৌড়াইয়া যাই।
আমি ওই ফিলিস্তিন পর্যন্ত আমি টাকা পাঠাইছি, আমার যতটুকু তৌফিক আছে আমি পাঠাইছি।
আমি ওই ফিলিস্তিন পর্যন্ত আমি টাকা পাঠাইছি, আমার যতটুকু তৌফিক আছে আমি পাঠাইছি।
কেমনে পাঠাইছি?
কেমনে পাঠাইছি?
এখন বিমান যুগে নেওয়া যায়, এখন যোগাযোগ মাধ্যম এত শক্ত হয়েছে, ইচ্ছা করলে যাওয়া যায়।
এখন বিমান নেওয়া যায়, এখন যোগাযোগ মাধ্যম এত শক্ত হয়েছে, ইচ্ছা করলে যাওয়া যায়।
আমার তো মনে হয় খারাসারের মানুষ আজকে যেমনে বসছে, এই মুহূর্তে যদি কারবালা হইতো রে কামাল ভাই, আমার মনে হয় আশুগঞ্জের মানুষগুলো সম্পদ বিক্রি কইরা হইলেও নবীর আউলাদের মুখে পানি দেওয়ার জন্য বাংলাদেশ থেকে বিমান যোগে কুফায় হাজির হয়ে যাইত।
আমার তো মনে হয় খারাসারের মানুষ আজকে যেমনে বসছে, এই মুহূর্তে যদি কারবালা হইতো রে কামাল ভাই, আমার মনে হয় আশুগঞ্জের মানুষগুলো সম্পদ বিক্রি করে হলেও নবীর আওলাদের মুখে পানি দেওয়ার জন্য বাংলাদেশ থেকে বিমান যোগে কুফায় হাজির হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো।
আমার নবীর
দুইটা হাত তুলে নবী খুশি হবে, আর মোবাইলের লাইটটা জ্বালাই দিলে নবী এই আপনার কবরটা পর্যন্ত আলোকিত হয়ে যেতে পারে। মোবাইলের লাইটগুলো জ্বালাই দেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে রসুল পাক দু দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নবী মাহফিলে আছে না নাই? পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, এতক্ষণ আমি একটা ঘটনা বলতে বলতে ফুরাতের প্রান্তরে গেলাম। দুইটা কথা মনে হয়ে গেছে গো নবী। একটা কথা হলো আপনার গায়ের মধ্যে মশা মাছি বসে নাই, ওরা কেমনে আপনারে পাথর মারল গো নবী? ওই মুহূর্তে যদি আমরা খারা সারের পাগলগুলো থাকতাম, আমাদের বুকটা তীরের বরাবর। 1500 বছর পরে আইসাও কেউ যদি আপনাকে বইয়ের মধ্যে কিতাবের মধ্যে গালি দেয়, আমরা সহ্য করতে পারি না। কেউ যদি আপনাকে ওয়াজের ময়দানে বৈশা তুচ্ছ তাচ্ছিল্য কইরা কথা বলে, আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আপনারে গালি দেয়, তাদের সাথে আমরা সম্পর্ক রাখি না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওয়ালির দুশমনেরা হুশিয়ার সাবধান। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব হামিদিয়া দরবার শরীফ।
सबसे औला आला हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे आला आला हमारा। একদম মন খুলে বি সবসে বালাও আলা हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे आला आला हमारा नबी। आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुँचा हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे बाला।
हमारा नबी क्या खबर कितने तारीख ले छुप गए, पढ़ने डूबे ना डूबा हमारा नबी सबसे आला हमारा नबी सबसे बाला आला हमारा नबी। নবী চাই কি চাই না? বাবা 1.5 ঘন্টা চিল্লেছি, একটু জিকির করবো, রাজি আছেননি? তবে একটা কথা বলতে চাই, তিনটা কথা বলবো, রাখবেন না এখন। কিও
কামাল সাহেব কই?
আছে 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 আছে
আব্বা আসেননি বালা?
আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আল্লাহু আকবার।
দেন
গিলা কই আমার ছেলে কই?
নেন নেন দেন দেন, ধরো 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 ধরো, সব করে লেগেছে, মহব্বত করে লেগেছে।
আব্বা আমি অসুস্থ মানুষ। ইয়া আমার ছেলে কই?
জাকির একটা ফোন দিছে মনে হয়।
জাকির তাড়াতাড়ি স্টেজ।
কেডা কেডা? অনেকটা চেয়ার দেন না, বসক দিয়ে কষ্ট করে আইছে।
আগে আমার আব্বার দিয়ে লই।
মাশাআল্লাহ। আপনি বলেন আমি দিয়েছি, কোন আমি দিয়েছি, কোন আমি পেয়েছি,
হ্যাঁ দিয়েছি, আমি পেয়েছি। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। বাবা রে বাবা,
ল ল ল।
লোক কমায় আর দিকে তুললে স্টেজ নরম নরম লোক লামাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলতে চাইছিলাম, কিছু লোক লাগাই দিস, নামাই দিস, নাইলে ভেঙে লাগবে। সকলে আলহামদুলিল্লাহ কোন কি লেগে? আপনারা কি খুশি না বেজার? আমাদের রেজভী সাহেবকে বলবো আপনি আসেন ইনশাআল্লাহ, আমরা জন্য অপেক্ষা করতেছি। না আমার তিনটা কথা শুনতেইব, শুনবেন ইনশাআল্লাহ? শুনবেন নি? কামাল ভাই বসেন তো, বাজান বসেন। তিনটা কথা শুনবেন। এতক্ষণ যে ওয়াজ করছি দলিলের বাইরে কথা বলছি, আমি বলছি মহব্বতে ইবাদত কবুল হয়, মহব্বতে ইবাদত। আমরা যখন আহলে বাইতের কথা শুনি আমরা মহব্বত লাগে, আমরা যখন নবীর কথা শুনি তখন মায়া লাগে, ওলির কথা শুনলে তখন জজবা আসে। আর এই মায়া মমতা ভালোবাসা যাদের অন্তরে নাই তাদের মুখে ইসলাম আছে কিন্তু অন্তরে নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মাকে কি শুধু
মাকে কি শুধু
এই কয়েক নলা ভাত খাওয়াইলে হক আদায় হয়ে যাবো গা?
এই বাদ খাওয়াইলে হক আদায় হয়ে যাবো গা?
অনেক পর্ব আছে, এগুলো মনে রাখতে হবে।
অনেক পর্ব আছে, এগুলো মনে রাখতে হবে।
তিনটা কথা।
তিনটা কথা।
এক নম্বর, যদি আমি তাহিরি কথা যদি আজকে এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন নেশা করব না।
এক নম্বর, যদি আমি তাহিরি কথা যদি আজকে এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন নেশা করব না।
এর মুখ লড়ছে না, ওই যে এমনি নেশা করব, নেশা করব।
এর মুখ লড়ছে না, নেশা করব, নেশা করব।
নেশা কি হালাল না হারাম?
নেশা কি হালাল?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
এখন প্রশ্ন হইল, নেশার প্রতি এত গুরুত্ব দিলাম কেন?
এখন প্রশ্ন হইল, নেশার প্রতি এত গুরুত্ব দিলাম কেন?
নেশার প্রতি গুরুত্ব দিছি এই জন্য, নেশার দ্বারা শুধু সে নিজেই ধ্বংস হয় না, তার মা বাবার ইজ্জত ধ্বংস হয়, তার পরিবারটা ধ্বংস হয়, সমাজটা ধ্বংস হয়, দেশটা ধ্বংস হয়।
নেশার প্রতি গুরুত্ব দিছি এই জন্য, নেশার দ্বারা শুধু সে নিজেই ধ্বংস হয় না, তার মা বাবার ইজ্জত ধ্বংস হয়, তার পরিবারটা ধ্বংস হয়, সমাজটা ধ্বংস হয়, দেশটা ধ্বংস হয়।
আর নেশাখুর মরল গাঞ্জুটা মরছে ভালো হইছে, তার জানাজাত বালা মানুষে জানা।
আর নেশাখোর মরল গাঞ্জুটা মরছে ভালো, তার জানাজাত বালা মানুষের জানা।
তো এই জন্য আমরা এমন জীবন গঠন করব যে গঠন করার পরে চলে গেলেও মানুষ কাঁদে।
তো এই জন্য আমরা এমন জীবন গঠন করব যে গঠন করার পরে চলে গেল মানুষ কিনা।
কথা কোন ঠিক কিনা? নেশা কি চলবে না বন্ধ হবে?
নেশা কি চলবে না বন্ধ হবে?
দুই নম্বর কথা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে।
দুই নম্বর কথা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে।
নামাজটা পড়ার দরকার আছে না নাই?
নামাজটা পড়ার দরকার আছে না?
পায়ে হাত দিয়ে বইলা দিয়া যায়, পীর মাশায়েখদের কাছ থেকে বেদ বুঝা নামাজ পড়বেন।
পায়ে হাত দিয়ে বইলা দিয়া যায়, পীর মাশায়েখদের কাছ থেকে বেদ বুঝা নামাজ পড়বেন।
নামাজ পড়ো রে হুজুরে কলবে নামাজ পড়, বুঝা নামাজ পড়বেন।
নামাজ পড়ো রে হুজুরে কলবে নামাজ পড়, বুঝা নামাজ পড়বেন।
আমি কি বুঝতে পারতেছি?
আমি কি বুঝতে পারতেছি?
আপনি তো নামাজ পড়লে চান যে কোন সময় বাজারটা যাবেন গা, কোন সময় দোকানটা যাবেন গা, এই চিন্তাটা না কইরা নামাজে দাঁড়াইবার আগে সম্পূর্ণ ফ্রি হইয়া দাঁড়াইবেন।
আপনি নামাজ পড়লে চান যে কোন সময় বাজারটা যাবেন গা, কোন সময় দোকানটা যাবেন গা, এই চিন্তাটা না কইরা নামাজে দাঁড়াবার আগে সম্পূর্ণ ফ্রি হইয়া দাঁড়াবেন।
কথা কোন ঠিক কিনা? আমাদের ইজ্জতের মালিক কেডা?
আমাদের ইজ্জতের মালিক কেডা?
আর তিন নম্বর কথা হলো, এই এলাকাতে আমার কিছু মুরিদ আছে, আশুগঞ্জ বিভিন্ন জায়গাতে আছে না?
আর তিন নম্বর কথা হলো, এই এলাকাতে আমার কিছু মুরিদ আছে, আশুগঞ্জে বিভিন্ন জায়গাতে আছে না, আছে তো, এই দরবারের মুরিদ আছে তো, আমরা দুইজন তো জোয়ান পীর না, আমরা দুইজন জোয়ান পীর সাহেব কয়া দিয়া যায়, আরেকজন পীর সাহেব বড় আসাইতেছে, আমি কয়া দিয়া যাই, যদি মা বাপরে কষ্ট দেন আমি দিয়া দরবারে আয়েন,
ওই যে আমার ফতেত বই রয়েছে, আছে তো? এই দরবারের মুরিদ আছে তো? আমরা দুইজন তো জোয়ান ফির না, আমরা দুইজন জোয়ান পীর সাহেব কয়া দিয়া যায়, আরেকজন পীর সাহেব গড় আসাইতাছে, আমি কয়া দিয়া যাই, যদি মা বাপরে কষ্ট দেন আমি দিয়া দরবারে আয়েন না, একটা লাথি মারে বাইর করে দিব।
একটা লাথি মারে বাইর করে দিব।
মা বাপরে কষ্ট দিলে আমার ফয়েজিয়া দরবারে যায় না, গরু নিয়ে যাইবেন আর ওই আমার ফয়েজিয়া দরবার নিয়ে করে খাসি লেখা হইবেন, আর আপনি আব্বা বালা শুননি, এই হিসাব আমরা না।
মা বাপরে কষ্ট দিলে আমার ফয়েজিয়া দরবারে যায়, গরু নিয়ে যাইবেন আর ফয়েজিয়া দরবার নিয়ে করে খাসি লেখা হইবেন, আর আপনি আব্বা বালা শুননি, এই হিসাব আমরা না।
আপনি সৎ চিন্তা করে চলতেইব।
আপনি সব চিন্তা করে।